বিদ্যুৎ ভাই, আপনি গতবার তো ভুটানে ক্লাবে কোচিং করছেন, ওই ক্লাবের নামটা কি ছিল?
থিম্পু রেভেন এফসি।
আচ্ছা, ওই লিগে অবস্থান কি ছিল ওটার?
ওটা আমরা অষ্টম।
অষ্টম না? কয় ম্যাচে কয়টা জিতছিলেন?
মানে অ্যাকচুয়ালি ওদের দেশে লিগ হয় হলো আপনার বিপিএল আর হলো কোয়ালিফাই রাউন্ড।
আচ্ছা, হ্যাঁ,
দশটা টিম হলো কোয়ালিফাই রাউন্ড আর দশটা টিম হলো বিপিএল।
আচ্ছা,
তো যারা টপ ফাইভে থাকে এরা কন্টিনিউ করে বিপিএল, যারা ফাইভের নিচে থাকে ওরা আবার কোয়ালিফাই করে আবার নতুন দশটা টিমে থেকে প্রত্যেক বছরই এই সিস্টেমে খেলা, ওরা আবার বিপিএল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইবার আবার গতবার আমি থিম্পু রেভেনে ছিলাম, ওরা ওই টপ ফাইভে থাকতে পারে নাই, ওরা এই বছর আবার খেলছে আপনার কোয়ালিফাই রাউন্ড, কিন্তু ওরা উঠতে পারে নাই।
হুম হুম হুম,
দাগা এফসি উঠছে, দাগা এফসি আবার আমার চয়েস করছে এই বছরের জন্য, আবার কন্ট্যাক্ট করছে পাঁচ মাসের জন্য কিংবা ছয় মাস।
আচ্ছা
তো আমি যাব এই মাসের উনত্রিশ তারিখে অথবা মের দুই তারিখ।
আচ্ছা। আর গতবার আপনার টিম কয়টা কয়টা খেলায় কয় কয় ম্যাচ জিতছিল?
আমরা টেন পয়েন্ট পাইছিলাম, নয় দুগুণে আঠারোটা ম্যাচ,
আঠারো ম্যাচ না? তো জিতছিলেন কয়টা?
আমরা দুই তিনটা দুইটা জিতছিলাম।
আচ্ছা আচ্ছা। তো এইবার যে ওদের যে দলে যাচ্ছে ওই দলে ওই দলে কি
আশা করি গতবারের চেয়ে এবারের টিম ভালো। গতবারের টিম ভালো ছিল না, স্কুলের প্লেয়ার ছিল। আর সবচেয়ে বড় কথা হলো এত অল্প টাকায় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মাসে বেতনে অত ভালো কোয়ালিটি প্লেয়ার পাওয়া যায় না। এই বছর অবশ্য আশা করি দাগা এফসির ওদের খেলা দেখছি, ওদের মোটামুটি ভালো প্লেয়ার।
কোয়ালিফাইং কি চ্যাম্পিয়ন হয়েছিল এরা নাকি হয়েছে না?
জি জি জি,
আর কি বিদেশি আছে?
বিদেশি আছে চারজন, ইন্ডিয়ান আছে দুইজন।
আচ্ছা, ও ইন্ডিয়ান দুজন মাস্ট, আর অন্য বিদেশি মোট ছয়জন।
না না না, এই ফুল আপনার পাঁচজন হলো আপনার ফরেন প্লেয়ার, এর মধ্যে চারজন খেলতে পারে, সে হোক ইন্ডিয়ান হোক বাংলাদেশ হোক আর যে কোনো।
আচ্ছা, আর বাংলাদেশি কোনো খেলার তো যাচ্ছে না মানে না?
না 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 না, আমার আগে হয়তো বা বললে আমি আগে প্লেয়ার দেখতাম, কিন্তু আসলে আমাদের সাথে ওদের ইটা মিলে না, টাইমিংটা মিলে না, যে একটা আপনার ক্লিয়ারেন্স আছে প্লেয়ারদের, যে উইন্ডো আছে উইন্ডোর সাথে মিলে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো গতবার যে যে পারিশ্রমিক পাচ্ছিলেন এবার কি আরো বেশি?
এবার ওরার চেয়ে ডাবল আর
ডাবল না? তো
এবং ফ্যাসিলিটিসও ভালো আশা করি। কিন্তু এবার হয়েছে, গতবার আমি টাউনে ছিলাম, এবার গ্রামে দাগান
আচ্ছা আচ্ছা, টাকা না না। আচ্ছা, তো এবার কি কি আশা কি টিমটাকে নিয়ে?
না আশা অ্যাকচুয়ালি আমি এই পর্যন্ত যা দেখলাম ওভারঅল গতবারের চেয়ে ভালো, আশা করি এক ভালো কিছু করতে পারবো।
পাঁচ নাম্বার থাকতে পারবে?
মিনিমাম ফাইভ নাম্বারে থাকা হলো মেইন টার্গেট আমার, যেহেতু সেকেন্ড টাইম জন্য।
ওকে।